আসসালামু আলাইকুম আমন্ত্রণ জানাচ্ছি বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর সংবাদে সাথে আছি আমি সানজিদ আক্তার স্মৃতি শুরুতেই সংবাদ শিরোনাম সাভার উপজেলায় আইন শৃঙ্খলা মিটিংয়ে নতুন দেশ গড়তে সকলেই অঙ্গীকারবদ্ধ আইন শৃঙ্খলার উন্নতিতে সাভার উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা রাহুল চন্দ্রের সভাপতিত্বে সেনাবাহিনী ও প্রশাসনের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাভারের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এছাড়াও ছাত্রনেতা সাংবাদিক শিক্ষক সংখ্যালঘু নেতা নেতা ধর্মীয় সহ সুশীল সমাজের প্রতিনিধি উপস্থিত ছিলেন সবাই সকলে মিলে সিদ্ধান্ত হয় পিছনের সব ভুলে আগামী নতুন বাংলাদেশ গড়বে নাজমুল হাসানের পাঠানো বিরিয় চিত্রে দেখুন বিস্তারিত

আমরা সেটা আরো তো কি বলবো না আমি এটা আপনারা দেখবেন সুন্দর পুলিশের একা দুর্নীতি হবে না

তুমি এক ঘন্টা তার ক্ষত শুকায় গেছে বুঝেন অথচ সে দেশ ছেড়ে চলে গেছে এই দেশটা আপনাদের আমাদের সবার এই দেশে আমাদের থাকতে হবে আমরা দেশ থেকে পালান যে চাইরার মত আমরা আমরা সবাইকে নেবাসতে চাই সবাইকে নিয়ে থাকতে চাই কত সময় কিভাবে আমাদের সমাজের অনিশ্চিত অবস্থা অবনতি হয়ে গেল এটা পুলিশ বাহিনীকে এটা তদন্ত করতে হবে কিভাবে এই গরাই ঘটালো এটা এর কি পুলিশি করছে ঘটনা নাকি অন্যরা কে করেছে নিরপেক্ষ তদন্ত করার জন্য আমি অনুরোধ করছি আওয়ামী লীগের নেতৃবর্গরা নিজের আর্ধ দিয়ে গুলি করেছে হত্যা করেছে করেছে তাদেরকে অনেকে হয়তো পরিকল্পনা করছে অনেকে বিএনপি নিচের লেভেলে অনেকের সাথে গোপনে একটু যোগাযোগ করে এলাকা আসার চেষ্টা করছে আমি চাই তাদের ব্যাপারে অতি দ্রুত একটা ব্যবস্থা নেন মামলা আওতায় আনেন তাইলে কিন্তু তারা এলাকায় আসবেন তাদেরকে কতটুকু আমরা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবো না এবং জনগণই সকল ক্ষমতার সেটি প্রমাণিত হয়েছে আমরা আপনাদের সাথে দিয়ে আপনাদের পাশে থেকে আমার সেই জনশৃঙ্খলা ফেরাতে চাই আপনাদের আস্থার বাহিনী হতে চাই আমার অনুরোধ থাকবে আমাদের একটু সহযোগিতা করুন আমাদেরকে আপনারা পাশে আমরা পাশে থেকে যারা দুর্বৃত্ত যে কথাগুলো উঠে এসেছে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে চাই হয়তো আমাদের একসময় পুলিশ তাৎপর্যগুলো এখানে হবে না কিন্তু আপনাদের নিয়মিত সহযোগিতা এবং নিয়মিত পরামর্শ নিয়ে কিন্তু আমরা একটা নির্দিষ্ট সময় পর সবারের আয়ু সৃন্দ্র ব্যবস্থাকে আপনাদের উপযোগী এগুলো বান্ধব করে আপনাদের প্রত্যাশা মতো আপনাদের আয়সৃন্দ ব্যবস্থা উপার্থিত বলে বিশ্বাস করি